This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। রাত আটটা মানেই হাজির ঠোঁটকাটা, আর আজ ঠোঁটকাটা আমি শুভজিৎ। আর ঠোঁটকাটা হাজির মানেই হাজির সেই সমস্ত বিষয়। আজ দিনভর নানা বিষয় চলছিল, নানা খবরাখবরের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের লেটেস্ট আপডেট আমরা জানাচ্ছিলাম। কিন্তু দিনে সেরা চমকটা এলো সন্ধেবেলায়। তার কারণ ভোটের দিন ঘোষণার আগেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিল BJP. মোদি বারাণসী থেকেই লড়বেন, অমিত শাহ লড়বেন গান্ধীনগর থেকে। আজ এই অ্যানাউন্সমেন্ট একবার শোনাই।
वाराणसी से माननीय प्रधानमंत्री जी नरेंद्र मोदी जी, गांधीनगर माननीय अमित शाह जी,
দেশে প্রায় দেড়শো, বাংলায় কুড়ি জনের নাম ঘোষণা হয়ে গেল। এবার ঘাটালে মেগা ফাইট। কেন মেগা ফাইট? হিরো বনাম হিরো, দেব মানে দীপক অধিকারী বনাম হিরণময় চট্টোপাধ্যায় মানে Hiran.
ঘাটাল হিরণময় চট্টোপাধ্যায়,
অন্যদিকে অধিকারী পরিবার, সেই অধিকারী পরিবার এতদিন দুটি সাংসদ পদের দখল ধরে রাখলেও এবার কিন্তু তা আর নেই। যদিও বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা যাচ্ছে যে লড়াইয়ে নেমে পড়েছেন সৌমেন্দু অধিকারী। গত লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন শিশির অধিকারী তৃণমূল কংগ্রেসের টিকিটে। এবার সেই জায়গায় শিশির পুত্র সৌমেন্দুকে প্রার্থী করল BJP. নিঃসন্দেহে এটা একটা বড় চমক, বলার অপেক্ষা রাখে না। অধিকারী পরিবারের এই সদস্যের ওপরই কাঁথি জয়ের প্রশ্নে ভরসা রাখলেন খোদ নরেন্দ্র মোদী।
প্রার্থীকে সেটা বড় কথা না, আমরা সকলে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে, কার্যকর্তা হিসেবে দলকে জেতানোটা আমাদের কাছে মূল মন্ত্র। তৃণমূলকে বিদায় দিতে হবে, তার এটা সূচনা। তাতে আমরা এটা দৃঢ় প্রতিজ্ঞ এবং বিশ্বাস করি যে আমরা কাঁথি আসন জিতছি, মোদিজিকে উপহার দেবো ভারতীয় জনতা পার্টির তরফ।
অন্যদিকে যতই ক্ষোভ থাকুক তা খুব একটা ধোপে টিকল না। কেন এই কথা বলছি? তার কারণ আবারও টিকিট পেয়েছেন লকেট চট্টোপাধ্যায়।
হুগলি শ্রীমতী লকেট চ্যাটার্জি।
অন্যদিকে বালুরঘাট থেকে আবারও দাঁড়াচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে কিন্তু আজই বিক্ষোভ দেখানো হয়েছে সুভাষ সরকার এবং সৌমিত্র খাঁর বিরুদ্ধে।
বিষ্ণুপুরে সৌমিত্র খাঁর নামে পোস্টার, সাংসদ দুষ্কৃতী, তোলাবাজ ও বিজেপির শত্রু বলে বলা হয়েছে এই পোস্টারে। বিষ্ণুপুরের সাংসদের বিরুদ্ধে এমন পোস্টার দিল কে? তৃণমূল কংগ্রেস। BJP তাই বলছে। সত্যি কি তাই? পাল্টা রে রে করে উঠেছে শাসক শিবিরও।
পোস্টার লাগাবে কারা? পোস্টার লাগিয়েছে TMC লোকের দুষ্কৃতীরা। আবার এ তো আপনার হেরে যাওয়ার আগেই আসবে, দেখতে পাচ্ছে যে হেরে যাচ্ছি, এখানে তো আর চুরি করে জেতা যাবে না, এ তো পঞ্চায়েত ইলেকশন না। তার জন্য আজকে নোংরা রাজনীতিতে নেমেছে, ব্যক্তিগত আক্রমণ করছে, যারা যেমন করে হোক যে আমাদের সাংসদকে যদি অন্যভাবে প্রভাবিত করা যায়। যে TMC মানে লাগানো পোস্টার, এই নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ মানুষ ঠিক করে নিয়েছে মানুষ কোথায় ভোট দেবে।
এখানে তৃণমূলের কোনো ব্যাপারই নয়, কারণ তৃণমূল এসবের কালচারে বিশ্বাসী নয়। তৃণমূলকে এই সংস্কৃতিতে তৃণমূলের কোনো প্রয়োজন নেই। তৃণমূল এটা ওদের মধ্যেই হচ্ছে, বিজেপির অন্তরের যে কোন্দল তাদেরই বহিঃপ্রকাশ হচ্ছে।
একই সঙ্গে বিধানসভায় বিজেপির টিকিট বিক্রির মূল কাণ্ডারি হিসেবেও উল্লেখ করা হয়েছে সৌমিত্রকে। সৌমিত্র খাঁ এই বিষয়ে অবশ্য মন্তব্য করতে চাননি, এর পরেও সৌমিত্র টিকিট পেয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারের ছবিতে জুতো মেরে কালি মাখিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে ক্ষোভ BJP কর্মীদের একাংশের। লোকসভা ভোটের মুখে তাই এক প্রকার অস্বস্তিতে গেরুয়া শিবির। বাঁকুড়ার মাচানতলায় আবার রীতিমতো কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের বিরুদ্ধে তার ছবিতে জুতো পেটা করে মুখে কালি লাগিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীদের একাংশ। লোকসভা ভোটের মুখে এই ঘটনায় শুধু সুভাষ সরকারের নয়, দলের অস্বস্তিও কিন্তু খুব একটা চাপা থাকছে না।
বিগত সাড়ে পাঁচ বছর হতে চললো সুভাষ সরকার বাঁকুড়া জনগণ তো দূরের কথা, নিজেদের কর্মীর প্রতি নিজেদের সমাবেদনা সমান সহানুভূতি ব্যক্ত করেনি। আজকে নিজের চামচাদেরকে নিয়ে আজকে আজকে দলটাকে চালাতে চালাতে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, প্রতিটা নির্বাচনে আমরা হারছি। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পৌরসভার ভোটে আমাদের ব্যাপক ব্যর্থতা হয়েছে। এ আমাদের বিগত চার বছর সাড়ে চার পাঁচ বছর হতে চলেছে, সুভাষ সরকার তার এমপি ফান্ডের যে এমপি ল্যাডের যে টাকা সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচা করেছে।
কিন্তু বিষয়টা হলো, এত কিছুর পরেও বাঁকুড়ায় প্রার্থী সুভাষ সরকার, এদিন এমনটাই ঘোষণা হয়েছে দিল্লি থেকে।
बांकुड़ा सुभाष सरकार, बिष्णुपुर सौमित्र खान।
এবার আসুন একটু উত্তরবঙ্গের দিকে তাকাই, সেখানে কি হলো? দলবদলু যারা, সেই দলবদলুদের জলপাইগুড়ি জেলায় BJP ঠাঁই দেবে না। তাই সৌমিত সৌমেন রায়কে নিয়ে তীব্র অসন্তোষ ছিল বিজেপির অন্তরে। সৌমেন রায় যিনি মনটা বিজেপিতে রেখে শরীর নিয়ে তৃণমূল কংগ্রেসে গিয়ে গিয়েছিলেন, আবার ফিরেও এসেছিলেন, সেই বিষয়টা শুনি।
শরীরটাই গেছিলো, মনটা যায়নি। কারণ আমি সহ আমার পরিবার সবাই প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থক।
এই সৌমেন রায়কে নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি। সাংবাদিক সম্মেলন করে দল বদলু বললেন নিজের দলের এই নেতাকে।
প্রথম কথা হচ্ছে সোমেন রায়কে আমরা চিনি না, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি না। শুনেন, আমি চিনি না তাকে, হইতেই পারে। যখন তৃণমূল পশ্চিমবাংলায় সন্ত্রাস করলো, পুলিশ সন্ত্রাস, তৃণমূলের সন্ত্রাস, হাজার হাজার BJP কর্মীরা বাড়ি ছাড়া, হাজার হাজার কর্মীদের সম্পত্তি দখল হচ্ছে, মা বোনদের নিরাপত্তাহীনতা ভুগছেন, তখন সোমেনবাবু বিজেপির সাথে বিশ্বাসঘাতকতা করে তিনি তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা ব্যানার্জি কোলে গিয়ে বসে তৃণমূলের ঝান্ডা ধরছেন। তিনি দলবদল নেতা, দলবদল নেতাদের জলপাইগুড়িতে কোনো স্থান নেই।
সৌমেন রায় কালিয়াগঞ্জের বিধায়ক, তিনি নাকি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন। খবর চাউর হতেই বিক্ষোভ বেড়ে যায়। আর বিজেপির রাজ্য সভাপতিও বর্তমান বিধায়ক জয়ন্ত রায়ের পক্ষেই সওয়াল করেছেন। একবার নয়, তিনি কিন্তু একাধিকবার সওয়াল করেছেন। অন্যদিকে যাত্রার বাজার আপনারা জানেন এক সময় খুব জমজমাট ছিল, মানে তার আগেই বায়না করতে হতো, মানে গমগম এই বায়নার সময় যাত্রাপাড়া এক প্রকার গমগম করতো, রথের আগে বায়না করতে হতো, আপনারা জানেন। বিশেষত গ্রামের মানুষ অপেক্ষায় থাকতেন কবে কোথায় এই যাত্রার আসর বসবে।
সবকিছু সবকিছু আপনারা বিলিয়ে দিয়েছেন ওই আমরা মন্ত্রীদের হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিলিয়ে দিয়েছি, কারণ আমাদেরকে কেউ বোঝার চেষ্টা করে না। আমরা রাজনীতি আর প্রশাসনের দম দেওয়া পুতুল মাত্র। ঢাল তলোয়ার গুলি হাতে আমরা একজন নিধিরাম সর্দার।
বিনোদনের ক্ষেত্রে এখন যাত্রার সেই দিন নেই, একথা বলাই যায়। তার কারণ বিনোদনের হরেক রাস্তা এখন গ্রামের মানুষের জন্য খুলে গিয়েছে, বিশেষ করে এই অন্তর্জাল বা ইন্টারনেটের সময়। তবে এতে দুঃখ পাওয়ার কিছু নেই, রাজনীতি তো এখন জমজমাট যাত্রাপালার মঞ্চ হয়ে উঠছে।
এই ব্রিগেডের সমাবেশের প্রচারে একটা সভা, একটা মিছিল রাজাবাজার থেকে শ্রদ্ধানন্দ পার্ক পর্যন্ত আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে স্পষ্ট বক্তব্য হচ্ছে, এত বড় দল, এত বড় সরকার, এত বড় বাংলা, এত বড় তৃণমূল কংগ্রেসের পরিবার, এখানে বেশ কিছু ইস্যু থাকতে পারে, পরিবারের মধ্যে নানা রকম ইস্যু থাকতে পারে, কিন্তু দশই মার্চ যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে তাদের একটাই গন্তব্য, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, জনগর্জন সভা।
দশই মার্চ ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন। দোসরা মার্চ সাত সকালে এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষের গর্জন। কি লিখেছেন তিনি? তিনি লিখেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় অ্যাপোলো ভুবনেশ্বরে থাকার সময় তার ব্যাংক অ্যাকাউন্ট এবং লেনদেনের তদন্ত হওয়া প্রয়োজন। জেল হেফাজতে থাকার সময় বড় অঙ্কের টাকা তিনি দিয়েছিলেন নাকি তার হয়ে কেউ দিয়েছিল, তার তদন্ত হোক। গরমিল পাওয়া গেলে তা কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকতে পারে। তদন্তের স্বার্থে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা উচিত। এজেন্সি সেটা করতে না চাইলে তদন্ত চেয়ে আমি আদালতের দ্বারস্থ হব। কুণাল ঘোষের এক্স হ্যান্ডেল।
একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ জারি রেখেছেন কুণাল, সিবিআই ইডি তদন্তের দাবি করছেন সেই উত্তর কলকাতার সাংসদের বিরুদ্ধে, এবং সেই উত্তর কলকাতাতেই কিন্তু এই মুহূর্তে নিজের অনুগামীদের নিয়ে পায়ে পায়ে মিছিল করছেন দশই মার্চের ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য। একটাই একটাই প্রশ্ন, আপনি দলের ক্রাইসিস ম্যানেজারের ভূমিকা পালন করেন, কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যখন বঙ্গ সফরে সেই দিন তাৎপর্যপূর্ণভাবে আপনার এই বিদ্রোহ।
না না, এখানে এখানে আমরা কোনো এখানে কোনো বিদ্রোহের ব্যাপার নেই। একটাই স্লোগান, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, দশই মার্চ ব্রিগেড চলো।
ভাবুন দেখি, দলের এমপিকে গ্রেফতার করার দাবি তুলছেন দলেরই কুণাল ঘোষ। কি বলছেন? কয়লা কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগ, কয়লা কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগ। এ তো ভোটের আগে BJP কে ওই বলে না লোপ্পা বল দিয়ে দেওয়া, এ তো তাই এক প্রকার। ফলে যেটা বললাম শুরুতেই, এ পালা মানে রাজনীতির এ যাত্রা পালা জমে ক্ষীর। সত্যি হাওয়া হাওয়াই বটে, তার কারণ রাজনীতির হাওয়া তার পালে কোন দিকে কি এগিয়ে নিয়ে যাচ্ছে বলা খুব মুশকিল। আসুন এ পালার পরের অংশটা দেখি।
কেউ মন খারাপ করে কোন মিটিংয়ে কে ডাক পেয়েছেন কি ডাক পাননি তার জন্য বসে থাকবেন না। আমরা আর কাউকে দেখে তৃণমূল করছি না। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল কারুর ব্যক্তিগত সম্পর্ক, দল কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়। ইনডোরে কি মিটিং হয়েছে আমরা তোয়াক্কা করি না। আউটডোরে কর্মীরা রাস্তায় নেমে বলছেন, মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। অভিষেক তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে।
শুনলেন? ইনডোর মিটিং, আউটডোর মিটিং, এসব বলছেন কুণাল ঘোষ। গতকাল দলের সাধারণ সম্পাদক আর মুখপাত্রের পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ করেন কুণাল ঘোষ। তখনই যা বলেছিলেন সেটা শুনলেই সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একবার শুনি।
ক্রাইসিস ম্যানেজারকে নিয়ে চরম ক্রাইসিসে শাসক দল তৃণমূল কংগ্রেস।
সুদীপ বন্দ্যোপাধ্যায় গতকাল একটা বৈঠক ডেকেছিলেন নর্থ ক্যালকাটায় ব্রিগেড চলো, সেখানে আমি তো বটেই, কিন্তু আরো অনেকে আমন্ত্রিতই হননি দলের যারা সংগঠনে রয়েছে। এটা তো ওনার বাড়ির লক্ষ্মী পুজো নয় যে উনি কাকে ডাকবেন না ডাকবেন সেটা ওনার, আর দলটা ওনার পৈতৃক জমিদারি নয়। ক্যালকাটা বয়েজ স্কুল, সেখানে উনি থাকেন, যেভাবে হোক সেই ফ্ল্যাটটা উনি রেখেছেন। স্কুলের মধ্যে একটা ফ্ল্যাটে একটা রাজনৈতিক দলের নেতা থাকে, যার সঙ্গে স্কুলের কোনো সম্পর্ক নেই ওই স্কুলটার। এরপরে এখানে তার তার নিচে একটা অফিস করেছে, ওটা তো জেলা অফিস হতে পারে না, তো বাড়ির বৈঠকখানা হতে পারে। কর্পোরেশনের উচিত, স্কুলের উচিত, স্কুলকে প্রভাবশালী বলে প্রভাব খাটিয়েছে, ওটাকে ভেঙে আগে ওই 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 জায়গাটা থেকে স্কুলের মধ্যে ওইটাকে মুক্ত করা। সুদীপদাকে দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা, বড় সড়ো শাহজাহান, দাড়িওয়ালা শাহজাহান। ওর কাছে যাদের অসুবিধা হয়, যে কর্মীরা বঞ্চিত বলে মনে হয়, তারা যাদের যাদের যেসব বাকিদের কাছে যায় তাদের মধ্যে আবার আমি একজন পড়ে যাই, সেই জন্য রাগের চোটে ডাকেনি। সমস্যা হচ্ছে তার পিছনেও আর কিছু কারণ আছে। আজই মেদিনীপুরে দুই সাংগঠনিক জেলার বৈঠক হচ্ছে, সেটা আমি আবার লোকাল মুখে শুন লোকের মুখে শুনছি। এটা রাজনীতি, এটা কঠিন ময়দান। এখানে রাজনীতি করতে গিয়ে আমায় চক্রান্তের শিকার হয়ে এই রাজীব কুমারের সিটের তদন্তে আমার জীবন নাজেহাল হয়ে আছে।
উত্তর কলকাতা জেলা তৃণমূলের বৈঠকে কুণালকে ডাকেননি সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাই রেগে কাঁই কুণাল। কি বললেন তিনি? বলে দিলেন সুদীপ হলেন বড় শাহজাহান। এই মানে এটা কি মোগল সম্রাট শাহজাহানের কথা বললেন নাকি সন্দেশখালীর শাহজাহান, সেটা খুব একটা ক্লিয়ার করেননি তিনি। একটা সুর ছিল বটে তার কথায়। আরও ওই ক্যালকাটা বয়েজের ঘরে বাড়ি ইত্যাদি ইত্যাদি নানা কথা বলতে মনে করিয়ে দিলেন সারদা কেলেঙ্কারিকে তাকে ধরেছিল রাজীব কুমারের সিট, মানে মমতার পুলিশ। সুদীপের মিটিংয়ে ডাকা না পাওয়া, মানে ডাক না পাওয়া কুণাল তাই রাস্তায় নামলেন ওই বল মানে শক্তি প্রদর্শন করতে এক প্রকার।
না না, সেটা তো অন্য লোক, ওটা ওটা এখানে আমরা কয়েকটি ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা চব্বিশ ঘন্টার নোটিশে এই এত বড় স্রোত দেখছেন, এটা অন্য কোনো বিষয় নয়। সকলের মনে হলো যে আমরা ব্রিগেডের সমর্থনে আমরা একটা মিছিল করব, ফলে এখানে পাঁচটায় ছটি ওয়ার্ডের কিছু কর্মী চব্বিশ ঘন্টার নোটিশে আমরা একটা মিছিল করেছি।
আপনারা নিশ্চয়ই এতক্ষণ ভাবছেন যে এই যে যাত্রাপালার কথা বলছি, এই যাত্রায় কি একটাই চরিত্র? মোটেই নয়, মোটেই নয়। একটু ওয়েট করুন প্লিজ।
কাজের নামে অকাজ করি আমি মস্ত বড় শয়তান।
এবার মঞ্চে আসছেন দ্বিতীয় চরিত্র সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যার ঠোকাঠুকি যেন সেই ব্রিটিশ আমল থেকে চলছে। সুদীপের গুঁতোতেই নাকি মাত্র সাত মাসেই উত্তর কলকাতা জেলা তৃণমূলের সভাপতির পদ তাকে ছাড়তে হয়। এখন তিনি বরানগরের এমএলএ, বুঝলেন তো?
এমপির যে কাজ সেটা করে না। কুণাল একশো শতাংশ সঠিক কথাই বলেছে। সংগঠনের সভাপতি হবে, চেয়ে নেবে আমাকে সরিয়ে নেত্রীর কাছ থেকে, সংগঠনের কাজ করবে না, কোনো কাজই করবে না, আর জমিদারের মতন একটা আচরণ করবে। তৃণমূলের উগ্র সমর্থক, তৃণমূল কর্মী, তৃণমূলের কাউন্সিলররা, বিধায়করা সকলেই ওর প্রতি বীতশ্রদ্ধ।
আজকে কুণালদা নির্দিষ্ট করে বলেছে যে BJP র লোক সুদীপ বন্দ্যোপাধ্যায় BJP র দল বাড়াতে, BJP র সাংগঠনিক কাজকর্ম করতে সাহায্য করছে।
না, সেটা না হলে ওর মুশকিলও আছে। তার কারণ হচ্ছে গিয়ে ও তো ওই রোজভ্যালির কীসব কেস টেস আছে না, সেই সমস্ত নিয়ে টিয়ে ওর এই বেল কেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেটাও তো চাঁদের হাট সাজিয়ে মাঝে মাঝে গর্ব করে করে তোরও বলে যে ওর সঙ্গে BJP মন্ত্রীদের বা নেতৃবৃন্দের, মানে কেন্দ্রীয়, তার সঙ্গে ওর সখ্যতার কথা এসবও বলে। আবার বলে নাকি ও ইয়ে ব্রিজ সেতুর কাজ করে, এসব বলে, নিজেই বলে। আর আমি অবাক হয়ে যাই যে দল জিরো টলারেন্সের কথা বলে, তৎসত্ত্বেও একবার কংগ্রেস আমলে আর একবার এই তৃণমূলের এমপি হওয়ার সুবাদে, আর একবার যখন যুব কংগ্রেসের সভাপতি ছিল, দুবারে দুটো ফ্ল্যাট দখল। আর কলকাতা বয়েজ স্কুলের ভেতরে সঠিকভাবেই তো কুণাল বলেছে, আনঅথরাইজড অফিস ঘর হবে কেন এমপি বা এমএলএর বা পার্টি? সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার বাড়িতে ইডি ঢোকাতে উল্লেস উল্লাস করেছে এবং আমাকে সকলেই বলেছে, দলের সর্বস্তরের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা, যে এটা ওরই কাজ। এবং আমার বাড়িতে বারো তারিখ ঢোকে, ও দুই চার সাত এই তিন দিন ওর বাড়িতে আলোচনা করেছিল। সেই কথাও আমাকে এসে অনেকে বলে গেছে যে বল সুদীপ ব্যানার্জির বাড়িতে আলোচনা করছে, বলছে যে আমার বাড়িতে এরকম ইডি ঢুকবে, ইডির পুলিশ ঢুকবে। তখন আমি তাদের বলেছিলাম, আমি ভাবতেও পারিনি, এবং আমি বলেছিলাম যে সে নকশাল পিরিয়ডে আগে সেই ইনফরমার থাকতো না, আর না তাহলে হয়তো ওই ইডি বা সিবিআইয়ের তাহলে ইনফরমার।
মানে
আর যে কথা বলেছে কুণাল যে BJP র এজেন্ট, এ না হলেও জানবে কি করে। আর এই সমস্ত যেহেতু আমি ওকে বলেছিলাম যে কালিমা লিপ্ত এবং জেল ফেল খেটেছে, তো সেই জন্যে এই ধরনের একটা আমার বিরুদ্ধে চক্রান্ত।
মানে আপনার বাড়িতে কেন্দ্র তদন্তকারী সংস্থা এসেছিল, তার পেছনে হাত সুদীপ বন্দ্যোপাধ্যায়।
একেবারে একেবারে একদম।
বুঝলেন তাহলে, টার্গেট সুদীপ বন্দ্যোপাধ্যায়। কিন্তু সে কথা বলতে গিয়ে কুণাল ঘোষ তো বলেই দিলেন যে সারদা মামলায় মমতার পুলিশের হাতে তার গ্রেফতারের কথা। তাপস রায় বলে দিলেন দল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে চলার কথা বলে, তাহলে সুদীপের বিরুদ্ধে ব্যবস্থা নয় কেন? যার বিরুদ্ধে কুণাল তাপসদের এত কথা, উত্তর কলকাতার সেই সাংসদ তিনি মুখ খোলেননি। তবে তার স্ত্রীকে পাওয়া গিয়েছিল, অভিনেত্রী বিধায়ককে, তিনি কি বললেন বা কি বললেন না সেটা শুনব।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে বিদ্রোহ দলে, পদ থেকে ইস্তফা দিয়েছেন কুণাল ঘোষ, কি বলবেন সব বিষয়টি নিয়ে?
কিচ্ছু বলার নেই, নো কমেন্টস,
ওনাকে শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করেছেন Kunal.
no comments, no comments, no comments.
উনি BJP র লোক, নরেন্দ্র মোদী এসছেন বাংলায়, কিন্তু চুপ রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আবারও বলবো নো কমেন্টস। আমি কোনো কমেন্ট করতে চাইছি না, তো আপনি কেন আমাকে বলছেন?
অ্যাপোলো হাসপাতালে যখন উনি ভর্তি ছিলেন তখন একটা বড় অ্যামাউন্ট অ্যাপোলো হাসপাতালকে দেওয়া হয়েছিল, সেটা নাকি কয়লার টাকা, তার সিবিআই তদন্ত হোক।
উফ, কাম অন, thank you, চল।
সুদীপ ঘরণীর এই no comments, no comments, no comments, মানে নো কমেন্টসের স্রোতে যাত্রাপালার মজাটাই কিছুটা ভেস্তে গেল, তাই না? পালা ক্লাইম্যাক্সে উঠতে না উঠতেই নিরস জবাবে কেমন একটু চুপসে গেল বলে আপনাদের মনে হচ্ছে না? যারা এ পালা এনজয় করছেন প্লিজ টেনশন নেবেন না, কুণাল ঘোষ কিন্তু থামেননি। হ্যাঁ, মাঠঘাটের যাত্রাপালা ছেড়ে মাল্টিপ্লেক্সের জমজমাট থ্রিলার যাকে বলে, একের পর এক বোমা, জনগর্জনের মিছিলের আগে এক্স হ্যান্ডেলে তার গর্জন, মিছিলের পর গর্জন, মিডিয়ার বুমের সামনে। শুরুতেই চমক, অন্তত কোনো একটা ইস্যুতে মুখে কুলুপ এঁটে থাকলেন মুখর কুণাল।
আমি আমি সবিনয় বলছি যে আমি প্রতিজ্ঞাবদ্ধ, এই টুইটটার বিষয়ে আমি একটি শব্দও বলবো না। ফলে যা আপনারা দেখেছেন সেটুকুই, এর বাইরে একটি শব্দ এই টুইটটার ব্যাপারে আমি উচ্চারণ করব না। আমার হ্যান্ডেল থেকেই পোস্ট হয়েছে, আমার পোস্ট, কিন্তু আমি প্রতিজ্ঞাবদ্ধ যে এই বিষয়ে একটি শব্দ আমি উচ্চারণ করব না। আমি ওপরওয়ালার কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
তারপর ননস্টপ ধামাকা, টার্গেট একটাই, সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি দলনেত্রীর কাছে ঘ্যান ঘ্যান করে উত্তর কলকাতা জেলা সভাপতির পদ থেকে তাপস রায়কে সরিয়েছেন।
আর সুদীপবাবুর অভ্যাস হচ্ছে রাত্রে বড্ড নেতা নেত্রীদের হোয়াটসঅ্যাপ করেন, ন্যাগিং টাইপের প্যান প্যান করেন। জেলা সভাপতিটা তাপস রায় ছিলেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবদার করে, আর একটা আটাত্তর উনআশি বয়সী লোক যদি pan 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 করে তো লোকে দিয়ে দেয়।
আমি সাত মাস ছিলাম, আমি হওয়াটা মেনে নিতে পারিনি। ওর ঘনিষ্ঠজনের মধ্যে বলেছে তিন মাস অপেক্ষা কর, তিন মাস কেটে যাওয়ার পর বলেছিল ছ মাস অপেক্ষা কর, তারপরে নির্দিষ্ট দিন কিন্তু বলে দিয়েছিল। কান্নাকাটি করে চেয়ে নিয়েছিল নেত্রীর কাছ থেকে।
সারদা কেলেঙ্কারিতে গ্রেফতার হয়েছিলেন কুণাল ঘোষ, তিনি এখন তৃণমূলের নেতা। দলেরই এমপিকে তিনি বলছেন চিটফান্ড সংস্থার দালাল।
বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো কি বলবো?
কুণালের দাবি, উত্তর কলকাতায় এবার মহিলা প্রার্থী করুন মমতা। এখন উত্তর কলকাতার এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায় আটাত্তর বছর বয়স, গ্রেফতারের আগে কালো চুল, গ্রেফতারের পর সাদা। উত্তর কলকাতায় কখনো কোনোদিন কোনো মহিলা প্রার্থী হয়নি, মহিলা সাংসদ উত্তর কলকাতা পায়নি। যে দক্ষিণ কলকাতা তো মহিলা সাংসদ পেয়েছে, মমতাদি রেকর্ড করেছেন, এখন মালা রায় রয়েছেন। তো উত্তর কলকাতায় একবার মহিলা সাংসদ দেয়া হোক, সেখানে অজিত পাঁজার পুত্রবধূ ডক্টর শশী পাঁজার মতো দক্ষ প্রার্থী রয়েছেন, যিনি একদিকে চিকিৎসক, একদিকে জনপ্রতিনিধি, একদিকে দক্ষ মন্ত্রী, উনি বা ওনার মতো যে কেউ।
মানে উত্তর কলকাতায় মহিলা প্রার্থী চান কুণাল ঘোষ। সুদীপের স্ত্রী নয়না তো দলের এমএলএ, তাকে যদি এমপি করা হয়।
নয়নাদি যদি বিউটি পার্লার টার্লার সামলে বাকি সময় দিতে পারেন তো দাঁড়াবেন, কেউ তো বারণ করছে না।
এরপরেই এলো সবচেয়ে ধামাকাদার বোমা। হ্যাঁ, কুণাল ঘোষই ফাটালেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় তৃণমূলের দলনেতা, তিনি কিনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেটিং করে চলছেন। কে বলছেন এই কথা? কুণাল ঘোষ, দলের ঘরে যিনি অভিষেক ঘনিষ্ঠ বলেই পরিচিত।
সর্বোচ্চ আদালতে গেছে এবং সেখানে ওনার যে ইন্টারিম বেল ছিল, সিবিআইও সুপ্রিম কোর্টে গেছে, সুদীপদাও মোদির কাছে গেছেন এবং ওটা সেটেলড হয়ে গেছে। সিবিআই সুপ্রিম কোর্টে গেছেন, সুদীপদা মোদির কাছে গেছেন, ওটা সেটেলড, ওটা আইনিভাবে ওই ব্যাপারটা উনি স্থায়ী বেলে আছেন, ওখানে কোনো অসম্পূর্ণতা নেই। তো BJP নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি আশ্চর্য।
কিন্তু কথায় বলে ওস্তাদের মার শেষ রাতে ফ্রেমে তিনি ছিলেন না। ববি হাকিম এলেন এবং দেখুন
দেখুন, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, বলতে গেলে আরেকটা বিস্ফোরণ হবে, আমি এসবের মধ্যে থাকতে চাই না। দেখুন, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, বলতে গেলে আরেকটা বিস্ফোরণ হবে, আমি এসবের মধ্যে থাকতে চাই না।
লোকসভায় নিজের দলের দলনেতাকেই কুণাল বলছেন BJP র পোষ্যপুত্র, বলছেন মোদির সঙ্গে সেটিং করে চলেন সুদীপ। নিজের কোমরের জোরে এত বড় কথা বলতে পারেন কুণাল? ববি হাকিম আবার কি বললেন? তিনি বললেন তিনি বললে আরও বড় বিস্ফোরণ হবে। তৃণমূলের ঘরের অঙ্কে কুণাল আর ববি দুই মেরুতে। যাত্রাপালা দেখলেন আপনারা, থ্রিলার মুভিও দেখলেন। আসুন কয়েকজন দর্শকের কথা এবার আমরা শুনে নিই।
কুণাল ঘোষের আজকের কথা কালকের সঙ্গে মিলবে কিনা কেউ জানে না। উনি বলেছিলেন চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি, আবার উল্টো কথাটা বলেছেন।
এগুলো পরিকল্পিতভাবে প্লান্টেড স্টেটমেন্ট, ভোটারদের বিভ্রান্ত করে দেওয়া, পরিস্থিতিটাকে গুলিয়ে দেওয়া।
আজকে তৃণমূল দলের মধ্যে যেটা কখনো দেখিনি আমরা, বিদ্রোহ করতে হিম্মত করছে কেউ।
মানুষের কাছে লক্ষ্য স্থির, উত্তর কলকাতায় পদ্মফুল ফোটাবে এবং ফুটবেই এবার।
সুদীপ ব্যানার্জি সম্পর্কে এখন কুণাল ঘোষ বলছেন, সুদীপ ব্যানার্জি লোকসভায় তৃণমূলের দলনেতা, মানে লোকসভায় সবচেয়ে বড় নেতা। তার সম্পর্কে অভিযোগটা হচ্ছে তার একটা পা তৃণমূলে তো আরেকটা পা BJP তে। আমি বলছি এটাই তৃণমূল।
আমার ধারণা দিদির দল ভার্সেস খোকাবাবুর দলের মারামারি আমরা দেখতে পাচ্ছি।